কটিমা,
কিরনমালা, যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের টুকরোগুলো নিয়ে? যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকা বুড়ির কাছে? যা, এই টুকরোগুলো নিয়ে যা দেখি। ফিরবে না তোর কুমার, আর ফিরবে না।
মরে যাই মরে যাই, তোর কুমারের পেরান আর ফিরবে নেলা কিরনমালা। বোন, বোন, তোর কুমার।
কটকটি! আমি কিরনমালা। আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, তার চেয়েও ভয়ঙ্কর ভাবে আমি তোমাকে বিনাশ করব। সমস্ত রাক্ষসকে আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
শোন কিরনমালা, তাহলে আজ আমার সামনে এত বড় বড় কথা না বলে তুই আমাকে শেষ করে ফেলতিস। শুনে রাখ, আমার যেমন কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, ঠিক সেই রকম তোরও কোনো ক্ষমতা নেই কিরনমালা। তোর স্বামীকে আমি শেষ করেছি, এবার তোর পালা, তোকে আমি শেষ করব। আমার হাতেই লেখা আছে তোর মৃত্যু। চলো মা, কুমারের পুতুলের তিন টুকরো নিয়ে সবাই এখান থেকে চলো।
না, না, ছোবে না, ছোবে না আমার স্বামীকে, ছেড়ে দাও।
আমি আমার স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, এরম নিষ্ঠুরভাবে আমার স্বামীকে তুমি মেরেছো, তোমাকেও আমি ছাড়বো না।
বোন। আমি কটকটি, কটকটির মা প্যাকাটি। তো বন্ধুরা, কেমন হলো? কিরনমালার স্বামী আর ফিরে আসবে না, তোর স্বামী আর ফিরবে না। তো আমি কটকটির মা প্যাকাটি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে পাশে থেকো।